আজকে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বৃষ্টি হয়েছে, তাই বাড়ির সকলেই একটু চপ খেতে চাইলো। তাই তোমাদের আজকে আমি বাজার থেকে না কিনে খুব সামান্য ঘরে সামান্য উপকরণ দিয়ে আমি চপটা বানিয়ে নিচ্ছি। তার জন্য আমি এখানে দেড় বাটি মতো ময়দা নিলাম, আর দিচ্ছি একটু কালো জিরে, আর দেবো হাতে ক্র্যাশ করা একটু জোয়ান, দিচ্ছি অল্প একটু লবণ, আর দেব সাদা তেল। এবার খুব ভালো করে ময়াম করে নেব। এ দেখো সুন্দর করে ময়াম করা হয়ে গেছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে শক্ত করে মেখে নেব। আমি একটা এই চপটা একটু অন্যভাবে করছি, মানে চপই কিন্তু একটু অন্যভাবে করছি, তোমরা দেখে নাও আমি কিভাবে করছি। এই চপটা কিন্তু আমি একদম নিরামিষভাবেই করব। দেখো বন্ধুরা, আমার মাখা হয়ে গেছে। এবার আমি এটা কিছুক্ষণ রেস্টে রেখে দেবো দশ মিনিট মতো। আমি এই ফাঁকে চপের ভেতরে পুরটা বানিয়ে নেব। আমি সাদা তেল দিয়ে দিচ্ছি প্যানে, দিয়ে দিচ্ছি কিছুটা পাঁচফোড়ন, এবার কিছুটা গ্রেট করা আদা, দিয়ে দিচ্ছি কিছুটা ক্যাপসিকাম কুচি। আদা আর ক্যাপসিকামটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি হাফ বয়েল করা আলুগুলো সেদ্ধ করে নিয়েছিলাম, আলুগুলো হাফ বয়েল করে সেটাকে আমি টুকরো করে কেটে নিয়েছি, আলুগুলো দিয়ে দিচ্ছি। দেবো কিছুটা কাঁচা লঙ্কা কুচি, একটু লবণ, হলুদ গুঁড়ো আর অল্প একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আমি এটা পেঁয়াজ রসুন ছাড়া করছি, তোমরা চাইলে পেঁয়াজ রসুন দিয়েও করতে পারো। এখানে এই এর জায়গায় তোমরা রসুন পেঁয়াজও অ্যাড করতে পারো আলুর মধ্যে। আমি আজকে নিরামিষভাবেই করব। অল্প একটু ভেজে রাখা বাদাম কুচি দিয়ে দিচ্ছি। আমার পুরটা রেডি হয়ে গেছে। অল্প একটু ভাজা মশলা মানে জিরের ভাজার গুঁড়ো দিয়ে নামিয়ে নিচ্ছি। এরকম আমার হয়ে গেছে। দশ মিনিট পরে রেস্টে রেখেছিলাম। এবার আমি এখান থেকে লেচি কেটে নেব। এইভাবে আমি লেচি কেটে নেব, রুটির থেকে একটু ছোট। এ দেখো সমস্ত লেচিগুলো আমি এইভাবে কেটে নিয়েছি। এবার একটা একটা করে লেচি নিয়ে আমি বেল্লা চাকি বেলে নেব।
এই দেখো আমি একটু লম্বাটি করে বেলে নিয়েছি। আমি কিছুটা অংশ, মানে পুরোটা নয়, এখান থেকে কিছুটা অংশ আমি এইভাবে লম্বা লম্বা করে এইভাবে কেটে নেব, এই যে এইভাবে লম্বা লম্বা করে। এবার আমি এখানে একটু পুরটা দিয়ে দিচ্ছি। এবার চার পাশ দিয়ে আমি জল লাগিয়ে নিচ্ছি। এবার মুড়ে দিচ্ছি। এই দেখো চপগুলো এইভাবে বানিয়ে নিতে হবে। এই দেখো, এ দেখো সমস্ত চপগুলো আমি এইভাবে বানিয়ে নিয়েছি। এবার আমি ভেজে নেব। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। কড়াইতে আমি সাদা তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আমি চপগুলো ছেড়ে দিচ্ছি। আমি গ্যাসটাকে একদম কমিয়ে বেশ সুন্দর করে এপিট ওপিট উল্টে ভেজে নেব লাল লাল করে। গ্যাসটাকে কমিয়ে ভাজবে, তাহলে একদম মুচমুচে হয়ে যাবে, ভেতরে কাঁচা ভাব থাকবেও না। সমস্ত চপগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমার কি সুন্দর একটা নতুনত্ব চপের রেসিপি তোমরা তো দেখে নিলে কত সুন্দর হয়েছে। আর দেখো ডিজাইনটা আমি কিভাবে করেছি, কত সুন্দরভাবে দেখতে একদম লোভনীয় লাগছে। তোমরা কিন্তু বৃষ্টির দিনে কিংবা কোনো বাড়িতে অতিথি আসলে এইভাবে বানিয়ে খাওয়াবে, দেখবে প্রশংসা পাবে। আমার এই চপের রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিব দেবে। আর আমি একটা জিনিস দেখছি, সবাই কিন্তু আমার, আমি কিন্তু সবাইকে ভিউজ দিচ্ছি, কিন্তু আমাকে অনেকেই ভিউজ দিচ্ছে। দেখো কতটা সুন্দর হয়েছে, দেখো ভেতরটা দেখো পুড়ে ঠাসা আর একদম মুচমুচে, এই যে।